আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও দেশি মুরগি টিকা প্রয়োগ সম্পর্কে। যে সমস্ত খামারি ভাইরা বাণিজ্যিক আকারে খামার করতে চান বা বসত বাড়িতে মুরগি লালন পালন করেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম দেশি মুরগির টিকা প্রয়োগ। আমরা যারা বসত বাড়িতে মুরগি লালন পালন করি, দেশি মুরগি বা খামার করি বাণিজ্যিক আকারে, তাদের জন্য এই টিকাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথমেই জেনে নেব দেশি মুরগিকে আসলে কি কি টিকা দিতে হয়। বিসিআরডিপি, ফাউলপক্স, আরডিপি এবং কলেরা, এই কয়েকটি টিকা একটি খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো কিভাবে দিবেন, দেওয়ার নিয়ম, কতদিন বয়সে দিবেন, টিকা কিভাবে প্রস্তুত করবেন, কোথায় দিবেন, এই বিষয়টা এখন আপনাদের সাথে আলোচনা করব। টিকার নাম বিসিআরডিপি। বয়স, মুরগির বাচ্চার বয়স যখন তিন থেকে পাঁচ দিন থাকবে, এর মধ্যে আপনাকে এই টিকাটা দিতে হবে। টিকা প্রস্তুত করতে হবে। এটি ছোট্ট একটি শিশির ভিতরে থাকে একটা ট্যাবলেট আকারে। এখানে ছয় সিসি পানিতে এটা প্রস্তুত করতে হবে এবং প্রয়োগের স্থান চোখে দিতে হবে। এটি প্রথম দিন আপনাকে এক চোখে দিতে হবে, এটা মনে রাখতে হবে অবশ্যই। আপনারা যে কোনো একটি চোখ বাছাই করে নেবেন। ধরেন আপনি প্রথমে ডান চোখে দিচ্ছেন, তো এটা আবার এর পরবর্তীতে ডোজটা করাতে হবে বাম চোখে। প্রথম দিন আমরা যখন টিকাটা দেব তখন আমরা ধরুন ডান চোখে দেওয়ার দরকার, ডান চোখে দিয়ে দিলাম। সমস্ত মুরগির বাচ্চাগুলোকেও আমরা ডান চোখে এই টিকাটা দিয়ে দিলাম। এরপর এই বিসিআরডিপি আবার দিতে হবে একুশ থেকে চব্বিশ দিনের মধ্যে। মুরগির বাচ্চার বয়স যখন আপনার একুশ থেকে চব্বিশ দিন হবে, এর মধ্যেই দ্বিতীয় ডোজটা আপনাকে করাতে হবে। এটিও ছয় সিসি পানিতে মেশাতে হবে এবং এবার টিকাটা আপনি দেবেন বাম চোখে, এটাও চোখে প্রয়োগ করতে হবে, বাম চোখে দেবেন। তাহলে বিসিআরডিপির ডোজটা আপনার কমপ্লিট হয়ে গেল। একটা দিলেন তিন থেকে পাঁচ দিন বয়সও এক চোখে, এবং আরেকটি টিকা দিতে হবে আপনাকে বাম চোখে, সেটা বয়স হবে একুশ থেকে চব্বিশ দিন।
বিসিআরডিপির আমাদের কোর্সটা এখন সম্পন্ন হলো। এরপর আমরা চলে যাব ফাউল পক্সে। মুরগির, দেশি মুরগির ফাউল পক্স যে টিকাটা আছে এই টিকাটা দিতে হবে। এর প্রয়োগের বয়স হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। মুরগির বাচ্চার যখন বয়স হয়ে যাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, এটি আপনাকে তখন দিতে হবে। এটিও ছয় সিসি পানিতে প্রস্তুত করতে হবে। ছয় সিসি পানিতে প্রস্তুত করে পাখনার নিচে খোঁচা আকারে, মুরগির যে পাখনা আছে, পাখা আছে, এর নিচে খোঁচা আকারে দিয়ে দেবেন। যদি আপনি নিজে পারেন ভালো, আলহামদুলিল্লাহ, না পারলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, যেখান থেকে আপনি ভ্যাকসিন সংগ্রহ করবেন অথবা কোনো এজেন্টের কাছে সংগ্রহ করবেন, কীভাবে দিতে হয় তাদেরকে দিয়ে আপনি দিয়ে নেবেন। অবশ্যই ভ্যাকসিনগুলো আপনার দিতে হবে। এরপর পরবর্তী ভ্যাকসিন হলো আরডিবি। এই আরডিবি ভ্যাকসিনটা যখন মুরগির বাচ্চার বয়স পঞ্চান্ন থেকে ষাট দিন হবে এর মধ্যেই দিতে হবে। এটি একশো সিসি পানিতে প্রস্তুত করতে হবে। এই আরডিপিটা একশো সিসি পানিতে প্রস্তুত করে রানের মাংসে এক সিসি করে দেবেন। মনে রাখবেন, এই আরডিপি ভ্যাকসিনটা মুরগির বাচ্চার বয়স যখন পঁচপান্ন থেকে ষাট দিন হবে এর মধ্যেই দিতে হবে এবং এটি প্রস্তুত করতে হবে একশো সিসি পানিতে। একশো সিসি পানিতে প্রস্তুত করে রানের মাংস এক সিসি করে দিতে হবে। এবং সবশেষে যে ভ্যাকসিনটা দিতে হবে সেটা হলো কলেরা। এই কলেরা রোগের ভ্যাকসিন দিতে হবে আপনাকে পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে। মুরগির বাচ্চার বয়স যখন পঁয়ষট্টি থেকে সত্তর দিন হবে তখন এটা মোটামুটি মুরগি কিন্তু বড় হয়ে যাবে, দুই মাস প্লাস সময় বড় হয়ে যাবে। তখন এটা একটা তরল ভ্যাকসিন, এটা গোলানো থাকে, এটা আপনাকে আর গোলাতে হবে না। এই ভ্যাকসিনটা আপনারা চামড়ার নিচে এক সিসি করে দিয়ে দিবেন। মনে রাখবেন, আপনার খামারের সুস্থতার জন্য উপরে উল্লেখিত যে ভ্যাকসিনের কথা বললাম, অবশ্যই একটি খামারের সুস্থতার জন্য অবশ্যই ভ্যাকসিনগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। কলেরা ভ্যাকসিন পঁয়ষট্টি থেকে সত্তর দিন তরল, এটি গোলানো থাকে, চামড়ার নিচে এক সিসি করে দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, প্রতি তিন মাস পর পর আরডিবি এবং ছয় মাস পর পর কলেরা রোগের টিকা প্রয়োগ করতে হবে। আপনার খামারের সুস্থতার জন্য, খামারকে যদি সুস্থ রাখতে চান, এই সমস্ত রোগের হাত থেকে আপনার খামারকে বাঁচাতে হয়, অবশ্যই প্রতি তিন মাস পর পর আরডিবি এবং ছয় মাস পর পর কলেরা রোগের ভ্যাকসিন করতে হবে। তাহলে আমরা আর একবার দেখে আসি কী কী ভ্যাকসিন করাতে হবে একটি খামারের সুস্থতার জন্য। বিসিআরডিপি ভ্যাকসিন করাতে হবে তিন থেকে পাঁচ দিন বয়সও। তারপর আপনার বিসিআরডিপি আর একটা ভ্যাকসিন করাতে হবে একুশ থেকে চব্বিশ দিন বয়সে। ফাউল পক্স করাতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে। আরডিবি করাতে হবে পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে এবং কলেরা করাতে হবে পঁয়ষট্টি থেকে সত্তর দিন বয়সে। অবশ্যই একটি খামারের সুস্থতার জন্য আপনাকে এই ভ্যাকসিনগুলো করাতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খামার করার পূর্বে অবশ্যই যদি সম্ভব হয় ছোট্ট একটি প্রশিক্ষণ গ্রহণ করবেন, কারণ ছোট্ট একটি প্রশিক্ষণ বদলে দেবে আপনার জীবন। এই প্রশিক্ষণের জন্য আপনার যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল অথবা যুব উন্নয়ন অধিদপ্তরে আপনার মুরগির খামারের ব্যাপারে পরামর্শ করে প্রশিক্ষণ গ্রহণ করুন। আপনি নিজে স্বাবলম্বী হন এবং দেশকে স্বাবলম্বী করুন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।